ওকে চলো।
একদম অন্ধকার বানায় ফেলাইছে এই যে গাড়ি।
দেখছো এই যে ও কাকে বলে
আসো। ও সেই পাহাড়ে কাজে রাখি।
একটা ফেসবুকের ভিডিও না, মা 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 আমার ভয় করতেছে,
ফাইটার ছেড়ে দেন যে কোনো কোনো জায়গায়।
এই
আমার ভয় লাগতেছে। দাও ফেসবুকের ভিডিও না,
খুব সুন্দর জায়গা।
পুরা
কই কই
কান্দে বহান, কিছু করবো না,
পুরা পাহাড় পুরা
কিছু করবো না,
না
জল।
কিছু করবো না,
নিয়ে আসো না।
না,
তাহলে থাক, এমনি থাকবে তো।
এই যে ভালো
কান্দে বইব আপনি।
আল্লাহ কামড় কামড় টামড় দেবে না।
ভালো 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 একদম পুরা এটা হলো পাহাড়ে পুরা।
এই যে ফোনে উঠছে,
হ্যাঁ পাহাড়। হ্যাঁ এই দেখো মজা পাহাড় প্রেমেন্ট পুরা এটা হলো।
এটা ফোনে উঠছে।
Thank you সবাই।
ও মা গো,
এই যে কবুতর, একটা কবুতর আছে আমাদের সাথে। এই এই যে
আমার সাথে একটা কবুতর আছে, অনেক সুন্দর
ও খুব সুন্দর জায়গা।
ওই যে দেখো, হ্যাঁ ঠিক আছে না? এই যে গোসল করতেছে অনেকে।
জায়গাটা, অনেক সুন্দর না?
Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই বাই। আমি পঞ্চাশ সেকেন্ডের মতো লই লই আর সবসময়, ঠিক আছে না?
হ্যাঁ ওস্তাদ একটু পিছন দাঁড়ানো হয় নি, দাঁড়ান।
এটা তো এটা তো নিতেছি।
তুই ওই ওই মোমেন্টে থাক, ওই মোমেন্টে থাক।
হ্যাঁ হ্যাঁ লাইভ করতেছো?
এমনি একটু দূরেই এমনি তাকাই থাকেন ওর দিকে। এই হ্যাঁ
হ্যাঁ
কই ওস্তাদ পাইলাম না তো, গেল গা।
পাস নেই।
না
হাই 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 হাই, এত সুন্দর।
হ্যাঁ দাঁড়াও, ওই থেকে এই থেকে আমি তুললে তুমি তুলবা।
রেডি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পাইছি, খুব সুন্দর। হা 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 হা। সেই ওস্তাদ সেই সেই শট হবে কিন্তু, ছবি তুলে নিয়ে নেন।
দাঁড়াচ্ছি।
একটু একটা ছবি তুলবো
এনে ড্রোন শট নিলে হুম পাঙ্ক হয়ে যাবো গা।
অনতে একশো হাজার টাকা।
ভাইয়া।
হ্যালো ভিউয়ার, এই যে মনোদের
বাই বাই, যান, ধন্যবাদ। ওকে ভাই, টাটা।
রাস্তাটা দেখা যাচ্ছে, এই সাথে রাস্তার সাথে চলে আসে এই যে একদম পুকুর।
আমার ছবি নিয়ে নাও তাহলে।
খুব সুন্দর লোকেশনে আইছি আমরা,
হ্যাঁ, শুটিং এর জন্য জায়গা দেখতে চলে আসছি, আপনারাও আসেন।
সুন্দর জায়গা না?
অনেক সুন্দর জায়গা, আর অনেক, বিশেষ করে অনেক বড় এরিয়া, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা সুন্দরভাবে যে এইটুকু যে সিনারিটা আছে, গাছের যে ইয়াটা অনেক সুন্দর, অনেক, এবং লোকেশনটাও অনেক বড়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নিরিবিলি, গ্যাঞ্জাম নেই।
এই যে দেখো পুরা এরিয়া, এই রাস্তাটা পুরা রাস্তায় পুরা অনেকে। এই দেখো পুরা, হ্যাঁ পুরা এই।
আসো।
আমার কটা ছবি তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহকে এইখানে গাড়ি বুঝছো, এখান থেকে আর লাগবো না।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা কিন্তু ওস্তাদ।
দেখি
হিরোরে পাঠিয়ে দিব, বুঝছো, হিরো খুশি হইব, করবো।
হুম,
ভাই, কটা ছবি তুলেন।
আচ্ছা, এক জিনিস খাইতেছি, এটা পাইছি,
তুমি সরো বাবু,
আপনার ক্যামেরা দিয়ে তুলেন, পরে আমার পার
ব্যাগটা রেখে দাও। হ্যাঁ, তুমি এনতে লামতে লামতে কিছু ছবি তুলবো, লামো, আসো আস্তে আস্তে থাকো ভাই। হ্যাঁ আসো, এন থাক, থাকো ওই ওই অ্যাঙ্গেলে। হ্যাঁ হ্যাঁ, ওকে, চলে আমরা চলে যাব এখন। আসো। ও রাস্তাটা তো সেই।
বিনা পয়সায় পাউডার, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাথার চুল দেখে বোঝা গেছে। না, তখন শর্ট ছিল, এখন একটু লম্বা হয়েছে।
মার্শাল আর্ট চাই।
এই তো গুড, এইটা তো চাইছি, এইটা তো চাইছি।
ইয়েস, এইটাই তো চাই।
সবাই মিলে খাবো, এই দশজন দশজন দশজনের খাবো।
হ্যাঁ হ্যাঁ
মানে ওই গাছের ওই লোকেশনটা আমি বলতেই পারছি না, এই যে এইটুকু।
হ্যাঁ তো এই এখানে দেখেন, এখানে গাছিটা এমন করে কাম।
অনেক সুন্দর, খুব সুন্দর।
রোমান্টিক সিনগুলো ওখানে করবো, হ্যাঁ, বাকি সিনগুলো এদিকে ফাইট মাইট যা আছে
হ্যাঁ হ্যাঁ, রোমান্টিক
ইয়েস ইয়েস ইয়েস।
এদিক করবো।
ওর ওর ইয়েটা ডাইরেক্ট অ্যাকশন, ওরে ডাইরেক্ট অ্যাকশন, নায়ক নায়করে পুরো রোমান্টিক না।
হুম, ডাইরেক্ট। হ্যাঁ, কিন্তু ওস্তাদ এই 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 রাস্তাটা কিন্তু খুব চমৎকার একটা রাস্তা, দেখছেন ধুলামুলা ভরিয়ে গেছে।
তার গাড়ি আছে না, ওই গাড়ি দাঁড়িয়ে আছে না, দূর দেওয়া ইয়ে দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
ওই কোন দিয়ে যাবো এদিকে?
এই এদিকে এদিকে চলেন চলেন,
পাকা ড্রাইভারও হইতে হবে যে লোকেশন।
ও পাকা পাকা, ওর নিজের গাড়ি আছে, নিজের গাড়ি আছে। নিতে বানাইলো স্যার, নিতে বানাই
এদিকে এদিকে। এই রাস্তা কি এইটাই একদম?
যাও যাবো কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা করে যাবো ওই এদিকে যাবো না?
হ্যাঁ হ্যাঁ,
তাকাও।
ও ওখানে একটা আছে, একটা আছে, আপনি কই দিতে
অথবা এইসব জায়গায় আসলে আর যাইতে মন চায় না।
আমার ক্ষুধা লেগে গেছে।
হ্যাঁ,
ওপর সকালে কি নাস্তা হয়েছে?
ওস্তাদ তো এতটি এতটি খাইছে, এই যে এতটি পাতিল পুরা ছাপা করে খাইছে।
তাই কি খাওয়া, কি কি ছিল?
এটা হলো এটা হলো মানে পাহাড়ের আলু, তারপরে ইয়ে আছে।
ও আচ্ছা, আপনার বাসা কি রাঙামাটি? কোথায়?